আসসালামু আলাইকুম। বুর্জ খলিফা, এটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় ভবন। দুই হাজার দশ সালে এটা উদ্বোধন করা হয় এবং এটার উচ্চতা আছে প্রায় আটশো তিরিশ মিটার, মানে সাতাইশশো বাইশ ফুটের মতো। আর মাইলের হিসাব করলে আধা মাইলেরও বেশি। তো এটা আসলে হওয়ার কথা ছিল হচ্ছে তিরানব্বই তলা, কিন্তু পরবর্তীতে তিয়াত্তর তলা পর্যন্ত নির্মাণ করা হয়। এবং এটা তৈরি করে হচ্ছে স্মিথ স্মিথ এবং এটা সংযুক্ত আরব আমিরাতের একদম বাণিজ্যের প্রাণকেন্দ্রে অবস্থিত। খুবই সুন্দর একটা জায়গা। সন্ধ্যার পরে এখানেও ওয়াটার ড্যান্স হয়, খুব সুন্দর এই জায়গায়। প্রচুর মানুষ এখানে আসে। অনেক সময় ছবিতে দেখা যায় মেঘের উপর অনেক বড় বড় ইমারত, সবগুলো পাশাপাশি। আশা করি ভালো লেগেছে ভিডিওটি।